অস্ট্রেলিয়ায় পেশাগত প্রশিক্ষণের একটা দারুণ সুযোগ নিয়ে কথা বলা যাক। চলুন বিস্তারিত জেনে নিই। অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ডস ফেলোশিপ 2026 দিচ্ছে এমনই এক সুযোগ। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ফান্ডেড। এটি অস্ট্রেলিয়া সরকারের একটি ফেলোশিপ, যা তাদের ফরেন অ্যাফেয়ার্স বিভাগ থেকে দেয়া হয়। এর মেয়াদ 2 সপ্তাহ থেকে শুরু করে প্রায় এক বছর পর্যন্ত হতে পারে। তবে হ্যাঁ, এই ফেলোশিপ কিন্তু নির্দিষ্ট কিছু সেক্টরকে বেশি গুরুত্ব দেয়। 2026 সালের জন্য এমন প্রায়োরিটি সেক্টর আছে মোট ছয়টি। কাজ যদি এই সেক্টরগুলোর কোনোটাতে হয়, তাহলে সুযোগটা কিন্তু অনেক বেশি। আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে। ফেলোশিপে কি কি সুবিধা থাকছে? রিটার্ন এয়ার টিকিট, ট্রেনিংয়ের সব খরচ আর থাকা খাওয়ার জন্য ভাতাও দেওয়া হবে। তো কারা আবেদন করতে পারবেন এই দারুণ সুযোগের জন্য? চলুন যোগ্যতাগুলো দেখে নেওয়া যাক।
শর্তগুলো বেশ সহজ। আর হ্যাঁ, বাংলাদেশ কিন্তু সেই যোগ্য দেশগুলোর তালিকায় আছে।
এবার সবচেয়ে জরুরি বিষয়, আবেদন করবেন কিভাবে? পুরো প্রসেসটাই কিন্তু অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করে সব ডকুমেন্টস আপলোড করে দিলেই হবে।
তবে একটা কথা, অসম্পূর্ণ বা দেরি করে জমা দেওয়া আবেদন কিন্তু সাথে সাথে বাতিল হয়ে যাবে।
আর এখন আসা যাক সেই ডেডলাইনের কথায়, যেটা কোনোভাবেই মিস করা যাবে না। আবেদনের শেষ তারিখ জানুয়ারি মাসের 16 তারিখ, 2026। তারিখটা কিন্তু এখনই ক্যালেন্ডারে মার্ক করে রাখা ভালো।
তাহলে কি ভাবছেন? এটাই হতে পারে আপনার ক্যারিয়ারের পরের বড় ধাপ।